বিয়েবাড়িতে রক্তদান শিবির, সঙ্গে বৃক্ষরোপণ, অন্যরকম বৌভাতের আয়োজন হলো মহিষাদলে। মহিষাদলের রঙ্গি বসান গ্রামের বাসিন্দা কুশল মাইতি তার বিয়ের বৌভাত উপলক্ষে আয়োজন করলেন রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ কর্মসূচি। শিবিরে রক্ত সংগ্রহ করে তমলুক ব্লাড ব্যাংক। হই হুল্লোড়, ভুরি ভোজে, অতিথি আপ্যায়নে বিয়ে বা বৌভাতের অনুষ্ঠান সেরে ফেলেন অনেকেই। তবে মহিষাদলের মাইতি পরিবারের এই নবদম্পতি তাদের বৌভাতের দিনটিকে স্মরণীয় করে রাখলেন একটু অন্যভাবে। রীতি মেনে বৌভাতের আচার অনুষ্ঠানের পাশাপাশি থাকলো রক্তদান শিবির, করা হলো বৃক্ষরোপণও। মহিষাদলের রঙ্গি বসানে কার্যত এভাবেই নবজীবনের বার্তা দিলেন ওই নবদম্পতি। পাত্র কুশল নিজেই রক্তদান করে ওই শিবিরের সূচনা করেন। এরপর বৌভাতে আমন্ত্রিতরা এক এক করে রক্তদান করেন। রক্তদান শিবিরের পর নববধূ দাত্রী বৃক্ষরোপণ করেন। তার কথায়, সবুজের সঙ্গে আমরা সবাই নতুন সৃষ্টির তরে। এরপর রক্তদানকারী প্রত্যেককে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয় নবদম্পতির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে নবদম্পতিকে আশীর্বাদ করেন স্থানীয় আমন্ত্রিতরা। এই ঘটনায় মহিষাদলে এক অনন্য নজির গড়ল মাইতি পরিবার।
আপনার নাম?
দাত্রী গুড়িয়া।
বলছি, কি হচ্ছে আজকে?
আজকে আমার প্রিয় মানে রিসেপশনের দিন, ঠিক আছে? ব্লাড একটা ডোনেশন ক্যাম্প আমাদের শ্বশুরবাড়ি থেকে একটা অ্যারেঞ্জ করেছে, তো ওই জন্য ওইটাই এখন চলছে।
কেন এই চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা বলতে মেইন চিন্তা ভাবনা হচ্ছে আমার শ্বশুরমশাই, ওরা একটু সোশ্যাল ওয়ার্ক এগুলো বেশি পছন্দ করে, তাই জন্য ওরা অনেক দিনের ইচ্ছা ছিল একটা কিছু আলাদা কিছু করার, তো এটাই।
আজকের আমার ছেলের বৌভাত, সেই জন্য আমরা একটা সামাজিক কাজ করছি, যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প। সামাজিক বিয়ের অনুষ্ঠানের সাথে সাথে একটা সামাজিক কাজ সবসময়ই করতে ভালো লাগে। এটা আগে কেউ করেছে কিনা জানি না, কিন্তু আমাদের মনে হলো এটা করা উচিত। আমার হাজব্যান্ড তো সবসময় একটু সামাজিক কাজকর্ম করতে ভালোবাসে, তো সেই সূত্রে উনিই বললেন যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হলে ভালো হয়। তার সাথে ছোট ছেলেও খুব উদ্যোগী ছিল, সেখান থেকেই করা আর কি। যে খাওয়া দাওয়া তো হবেই, তার সাথে যদি একটা সামাজিক উপকার আমরা করতে পারি তাতে আমাদের সবার ভালো লাগবে।
আজকে এই বিশেষ দিনটিকে স্মরণ করে রাখার জন্য আমার ব্যক্তিগত বা পারিবারিক যে ইচ্ছা যে আমরা যেখানেই হয় বছরে অন্তত দুবার বা তিনবার আমরা সমবেতভাবে আমার পারিবারিক যারা আছে সবাই মিলে একসঙ্গে আমরা পাশে বেডে শুয়ে আমরা রক্ত দেওয়া, এটা আমরা অভ্যেস করেছি, সেটা রীতি হয়ে গেছে। তো সেটার কারণেই আমরা মনে করি যে এইরকম একটা দিনটাকে স্মরণীয় রাখার জন্য এরকম একটা রক্তদান শিবির করার প্রয়াস আমরা নিয়েছি। নিজের পরিবার দিচ্ছে, আমার আত্মীয় স্বজন তারাও দেবে, এবং পার্শ্ববর্তী ক্লাব বা যারা প্রতি বছরই এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে তাদেরকেও রিকোয়েস্ট করেছি, তারাও সহযোগিতার হাত হয়তো বাড়িয়ে দেবে।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait Iron Emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।